আমরা যে গৃহে থাকি সেই গৃহে আমরা শুধু মানুষ নয়, আমাদের সঙ্গে আরো অনেক প্রাণী, ইতর প্রাণী বসবাস করে। যেমন ধরুন আপনি একটা ঘরে বাস করছেন, দেখছেন ছোট ছোট পিঁপড়ে, লাল সুরসুরি পিঁপড়ে হঠাৎ করে সার বেঁধে এলো, এসে ঢুকছে আপনার ঘরে। এই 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 পিঁপড়ে মারো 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 মারো, চাপড়ে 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 সব পিঁপড়ে মেরে ফেলা হলো। ঝাঁটা ঝাঁটা মুখে আবার তাদের ডিম, তারা বাসস্থান হয়তো চেঞ্জ করছে। সাধারণত একটু ওয়েট করলে দেখা যাবে এই ধরনের পিঁপড়েগুলো দল বেঁধে সারি সারি আসছে, কিন্তু তারা চলে যাচ্ছে একটা নির্দিষ্ট স্থানে। কিন্তু ওই যে আপনার ঘরের মেঝের মধ্যে দিয়ে বা দেয়ালের মধ্যে দিয়ে এলো, তারা কিন্তু আপনার ঘরে বসবাস করলো না। কিন্তু এদের একটা বিশেষ কৃপা, এটা দেখবেন যখন কালো সুরসুরি পিঁপড়ে ডিম নিয়ে যাচ্ছে বা তারা আসছে, তারা যেন শ্রীকৃষ্ণের বিশেষ একটা কৃপা পেয়েছে। তারপর থেকেই কিন্তু আপনার ঘরে যত নেগেটিভ জিনিস সব কৃষ্ণ কেমন ওয়াশ আউট করে দেন। সেই জন্যে আপনি করলেন কি, সেগুলোকে মারলেন, ঝাঁটা দিয়ে বাইরে ফেললেন। তখন শ্রীকৃষ্ণ কিন্তু ভীষণ রুষ্ট হন। আমরা অকারণে যদি করি, একটা কুকুর হয়তো খাওয়ার জন্য এসছে, আমি খানিকটা গায়ে জল দিয়ে দিলাম বা একটা ঢিল দিয়ে মারলাম বা তাড়ালাম। কিছু পাখি হয়তো একদিন আপনার কার্নিসে বা আপনার জানলার ধারে কিছু পড়েছিল, এখন তো আর পাখি পশু বিশেষ করে পায় না, তারা কোনো খাদ্য খেতে পায় না পাখিরা। একসময় চড়াই পাখির দেখা যেত, এরাও কৃষ্ণ, কাক কৃষ্ণ, আরও পাখিরা, শালিক পাখি এরা কৃষ্ণ, ঘুঘু পাখি কৃষ্ণ, কোকিল কৃষ্ণ, সময় আসে, এরা সবাই কৃষ্ণ, এদের মধ্যে সবাই কৃষ্ণ আছেন, কৃষ্ণ সৃষ্টি করেছেন। এটা হাড়ে মজ্জায় ঢুকিয়ে নিতে হবে, অবিশ্বাস করলে হবে না। এক কৃষ্ণ তিনি আবার কি করে সৃষ্টি করলেন? তিনি তো সব সৃষ্টিকর্তা। তা সেই জন্যে হচ্ছে কি, সেই পাখিগুলো হয়তো এসে খেলো, আপনি কি করলেন, তাদের জন্য একটু খাওয়ার ব্যবস্থা করলেন। কারণ পাখি পক্ষীরা কিন্তু এখন সেভাবে আর শহর এবং শহরাঞ্চলে খেতে পায় না, কারণ খাদ্যের পুরো অভাব। সেই জন্যে আপনার সাধ্যমতো আপনি জানলার বাইরে কোনো পাত্রে বা ছাদে বা উঠোনে আপনি খাদ্য রেখে দিলেন, কিচ্ছু না, একটুখানি ভাত একটু দফায় দফায় দিয়ে রেখে দিলেন। দেখবেন কাক এসে খাচ্ছে, শালিক আসছে, পায়রা আসছে, দোয়েল পাখি আসছে, ওই বুলবুলি আসছে, চড়াই আসছে, ঘুঘু পাখি আসছে, কত পাখি আসছে। এক প্রান্তে একটুখানি জল রেখে দিলেন, তারপরে জল খেলো। গরমকালে তাদের একটু জল রেখে দিলেন। এটা কি করছেন? আপনি পাখিদের খাওয়াচ্ছেন না, আপনি কৃষ্ণ সেবা করছেন। কৃষ্ণ পাঠিয়েছেন, বলছেন এদের মধ্যেও আমি আছি, এই ইতর পশু, এই ইতর পাখি পক্ষী, এদের এই ধরনের ব্রেন, ইতর বলা হচ্ছে কেন, ব্রেনের বিকাশ তো মানুষের মতো না। তোমাদের কাছে আসছি বহুরূপে, আমি সেবা পেতে, দুটো অন্ন পেতে, আমাকে কিছু দাও। কৃষ্ণ বলছেন আমাকে কিছু দাও, আমাদেরকে এইভাবে নিরাশ করো না। দেখবেন আপনি পথে বেরিয়েছেন, আপনি কৃষ্ণ ভক্ত, ঠিক খোঁজ পেয়ে গেল একটা কুকুর, পথ কুকুর, ল্যাজ নাড়তে নাড়তে আপনার পেছন পেছন দৌড়চ্ছে, যেন মুখটা হাসি হাসি। আপনি বলবেন আপনি কি পাগল? হ্যাঁ, কুকুর যে চোখের মধ্যে দিয়ে তাকায় কিন্তু মুখটা কিন্তু হাসি হাসি বোঝা যায়। সে যখন রাগ করে, গম্ভীর হয় বা কাউকে কামড়াতে যায়, তার চোখ মুখের ওই সমস্ত এক্সপ্রেশন অন্যরকম হয়। তা আপনাকে দেখে তার ভালো লেগেছে, হবেই তো, আপনি তো কৃষ্ণ ভক্ত করেন, কৃষ্ণ আপনি ভক্ত। কৃষ্ণ ভক্ত যারা, তাদেরকে সুন্দর করে চিড়ে ভেজানোর মতো জল দিয়ে হৃদয়টাকে এমন করে দেন যে সেই মানুষটার হৃদয়ের মধ্যে একটা আলাদা, হৃদয়টা একটা আলাদা বস্তু হয়ে যায়, নরম বস্তু। তার কারণ কি, কৃষ্ণ আপনাকে দিয়ে কাজ করাবেন বলে এইগুলো করছেন। আপনি সেই জায়গায় দিলেন একটা ইয়েতে কুকুরটাকে বাড়ি, তাড়ান্ত তাড়ান্ত কুকুরটাকে তাড়ান্ত। শ্রীকৃষ্ণ রুষ্ট হন কেন? আপনি বা আমি কি পারি না ওই কুকুরটাকে কোনো মোড়ের মাথার থেকে একটু পাউরুটি বা বিস্কুট বা একটা দুটো রুটি বা আমার ঘরের কাছে হলো আমি একটুখানি ভাত দিলাম, এটাও তো কৃষ্ণ সেবা। আমি যে গোপালের সামনে বসে, কৃষ্ণ সিংহাসনের সামনে বসে আমি যে সেবা করছি, সেটাই কি কৃষ্ণ সেবা? এবার তুমি আমায় দয়া করো, স্বার্থপরতা না, আমি যেন সকলের জন্য করতে পারি কৃষ্ণ, তুমি এমন আমাকে করে দাও, সব মানুষ ইতর পশু পাখি জন্য যেন করতে পারি, কারণ আমি জানি এসবের মধ্যে তুমি আছো। এই সেবা করলে তো আমার গোপাল সেবা হবে, ঘরের গোপালকে সেবা করব, গোপাল হয়ে তুমি আমার সঙ্গে দুষ্টুমি করো, রাধা কৃষ্ণকে ব্যজন করব, হাওয়া দেবো, আরতি করব, মুখ দেখব, ধ্যান করব, জপ করব, তোমার নামে চোখ দিয়ে জল ফেলবো, এই সবই তো তুমি দিয়েছো যে বলে তাই। সূর্য উঠেছে বলে তো এত কিছু হচ্ছে, সূর্য যদি না ওঠে সবই তো শেষ, আর কিছু হবে না। সেই জন্যে তার পাঠানো পশু পাখি ইতর পিঁপড়ের থেকে শুরু করে সব কিছু, একটা গরু এসে হাম্বা করে ডাকলো, যদি কিছু থাকে দিন, সে খেয়ে যাবে। এগুলো কিন্তু বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। ঈশ্বরকে, কৃষ্ণকে আমরা ওই ইয়ের মধ্যে গিয়ে, মন্দিরে গিয়ে পাথরের মূর্তির সামনে বসে থেকে একমাত্র ঈশ্বরকে পাওয়া যায়, আহ মনটা খুব ভালো হয়ে গেল, সেটা কিন্তু অন্য কথা। কিন্তু প্রকৃত কৃষ্ণকে যদি খুঁজতে চাই, আমার চোখের সামনে বহুরূপে কৃষ্ণ দাঁড়িয়ে আছেন। একটা নিম গাছ, একটা আম গাছ, একটা টবের ফুল, ফুল গাছ, সুরসুরি পিঁপড়ে, কিছু ইতর পশু, কিছু ফড়িং এলো, হয়তো আপনার বাগান আছে, ছাদের বাগানে কিছু ঘাস হয়েছে, ঘাসের বীজ খেতে এসছে ফড়িংটা, এরকম বহু রূপে দেখবেন শ্রীকৃষ্ণ আপনার চারদিকে বিরাজ করছেন, তাদের মারছেন, তাদের তাড়িয়ে দিচ্ছেন। এই সমস্ত কাজে কিন্তু শ্রীকৃষ্ণ খুব রুষ্ট হন। হয়তো খানিক খাদ্য আপনার অতিরিক্ত হলো, ফেলবেন না, শ্রীকৃষ্ণ রুষ্ট হন, কারণ আপনার জন্যে নির্ধারণ করে এই খাদ্যটুকু ইহ জীবনের জন্যে সিলেক্ট করে পাঠিয়েছেন। আপনি এতদিন দিন বাঁচবেন, এতদিন সক্ষম থাকবেন, শেষ দিন পর্যন্ত সক্ষম থাকে যারা কৃষ্ণ নাম করেন আন্তরিকভাবে।
সেই সমস্ত কিছু ঠিক করে দিয়েছেন। আপনি এই ভাতটা নিয়ে পারছি না, ডাস্টবিনে ফেলে দিলেন, বেশ, না পারতেই পারেন, কিন্তু ওই ভাতটা সংরক্ষণ করুন, আপনি কোনো পশু বা পাখিকে খাওয়ান, রেখে দেবেন কোনো একটা স্থানে, ঠিক এসে তারা খেয়ে যাবে। তারাও কৃষ্ণ, পশু কৃষ্ণ, পাখি কৃষ্ণ, গরু ছাগল কুকুর কৃষ্ণ, মানুষ কৃষ্ণ, সব এক। বহুরূপে তিনি বিরাজ করছেন আমাদের সামনে দিয়ে, বহুরূপে বহুভাবে তিনি তারা আমাদের কাছ থেকে কিছু সেবা পেতে চাইছেন, দরিদ্র মানুষের মধ্যে দিয়ে সেবা পেতে চাইছেন। এক অভাবী মানুষ দুটো পয়সা চাইতে এসছে, সেও কৃষ্ণ। সে হয়তো মহিলার বেশ ধরে এসছেন, আমাকে কিছু দেবেন মা, আমাকে কিছু দেবেন বাবা। বিমুখ করবেন না, সে কি চিটিংবাজি করবে না, জোর চুরি করবে না, সেটা অন্য কোনো বাজে কাজে ব্যয় করবে, সে দেখার দরকার নেই। আপনার সামর্থ্য অনুযায়ী একটা টাকা, দুটো টাকা, 10টা টাকা, যাকে যা পারবেন দেবেন। কারণ আপনি আমি কিন্তু কারুর কাছে ভিক্ষা চাইতে যাব না, দেবেন বলে যাব না। তারা আসছেন, আমি এটাই ধরে নেব কৃষ্ণ আসছেন, বিমুখ করলাম না, এই নাও কিছু নিয়ে যাও। এইভাবেও কৃষ্ণ সেবা করা হয়। কিন্তু আমি একটা নিজের কথা বলছি, আমি একদিন কোনো একটা খাওয়ার দোকানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কচুরি খাচ্ছিলাম, কচুরি জিলিপি এগুলো খাচ্ছিলাম বেশ কিছুদিন আগে। তো আমার কাছে একজন মানুষ এলেন, এসে বললেন, আমি বলে কি টাকা লাগবে? আমি বললাম, তা সে মাথা নেড়ে বললো না টাকা না, আমাকে একটু খাওয়াবেন? এই যেই বললো কথাটা, আমার দু চোখ বেয়ে জল নেমে এলো। আমি এখন বলতে গিয়েও আপ্লুত হয়ে যাচ্ছি, আমি ঠিক বলতে পারছি না। আমার ভেতরে যে কি একটা জার্ক দিল, আমার মনে হলো আমি তো শ্রীকৃষ্ণকে ভালোবাসি, তার ভজনা করি, তার নাম করি, শ্রীকৃষ্ণ এসছেন আমার কাছে দুটো খেতে। যদি দরিদ্র ইতরের মধ্যে দিয়ে যে কৃষ্ণ আপনার কাছে খেতে চাইছেন, পশু পাখি হয়ে আপনার কাছে খেতে চাইছেন, পিঁপড়ে হয়ে আপনার ঘর দিয়ে আশীর্বাদ করে দিয়ে চলে গেলেন, পিঁপড়ের উৎপাত হলে তখন আমাদের অন্য ব্যবস্থা করতে হবে। কিন্তু যদি তারা ক্ষণিকের জন্য এসে চলে যায় তাহলে তা করতে হবে না। যদি কোনো একটা কাক পাখি আপনার কাছে আসে দুটো খেতে চায়, খাক না, এতে কি হবে? পরোক্ষে কৃষ্ণ সেবা হবে। এদের মেরে তাড়ালে, এদের না দিলে, এদের ব্যথা দিলে, যা যা দূর হ দূর হ, ভীষণ রুষ্ট হন এবং এর ফলে হয় কি সংসারের বিভিন্ন রকমের হানি হয়ে যায়, ক্ষতি হয়ে যায়। আমি কিন্তু সজ্ঞানে জেনে শুনে বলছি, আমি আপনাদের জন্যই বলছি, আমি লং করে বলছি ঘটনাটা, তা নয় যে অনেক ওয়াচ টাইম পাবো, আমার সেই লালসা কৃষ্ণ দেননি। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় গোপাল, জয় ভগবান শ্রী চৈতন্যদেব, জয় মা সারদা, জয় রামকৃষ্ণ, জয় স্বামীজির জয়।